কারোর বয়স ছয়, কারোর এগারো। আর এই বয়সেই আন্তর্জাতিক ক্যারাটাতে বাজিমাত করল কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জের আটজন খুদে। রবিবার এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে তাদের প্রদান করা হলো সংবর্ধনা ও সার্টিফিকেট। সম্প্রতি কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত আন্তর্জাতিক নবম আর karate চ্যাম্পিয়নশিপে যোগ দেয় হ্যামিল্টনগঞ্জের আটজন প্রতিযোগী। তাদের মধ্যে সোনা পেয়েছে ছয় বছরের তনয় সরকার, এগারো বছরের হার্দিক মজুমদার, রূপো পেয়েছে ছয় বছরের অঙ্কিত মণ্ডল, এগারো বছরের সংস্কৃতি রায়, বারো বছরের কোমল শাহ এবং এগারো বছরের হার্দিক মজুমদার। ব্রোঞ্জ পেয়েছে ছয় বছরের বিধান ঘোষ, আট বছরের পৃথ্বীজিৎ বিশ্বাস, বারো বছরের সৌহার্দ্য চক্রবর্তী, সংস্কৃতি রায় ও কোমল শাহ। এত কম বয়সে তাদের এই অর্জনে উচ্ছ্বসিত সকলে। প্রতিযোগীদের এই অর্জনে প্রশংসা কুড়োচ্ছেন তাদের প্রশিক্ষক বছর একুশের সুনিতা রায়। পড়াশোনার পাশাপাশি অবসর সময় খুদে ও কিশোর কিশোরীদের প্রশিক্ষণ দেন তিনি। সুনীতি বলেন, আমি নিজেও এখনও karate শিখছি। আমার প্রশিক্ষক রাজেশ হরিজনের সহায়তায় আমি এলাকার ভাই বোনেদের karate শেখাচ্ছি। তাদের এই সাফল্যে আমি খুশি।
আমরা এটা পঁচিশ তারিখ থেকে সাতাইশে জুলাই অবধি তিন দিন ব্যাপী হানসি প্রেমজিৎ সেনের নেতৃত্বে কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নাইন্থ ইন্টারন্যাশনাল karate চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আমাদের এখান থেকে আটজন বাচ্চা পার্টিসিপেট করেছিল। তাদের মধ্যে দুটো গোল্ড এনেছে, চারটে সিলভার এনেছে, বাকি ব্রোঞ্জ পদক জিতেছে। মানে বিলো সিক্স ইয়ার্সের ইভেন্ট ছিল, সেভেন ইয়ার্স, এইট ইয়ার্স এবং টেন থেকে মানে অ্যাবভ যারা টোয়েন্টি ফাইভ বা থার্টি সিক্স এরকম ইভেন্টগুলোও ছিল।
আমাদের এখানে যে বাচ্চাগুলো নাইন্থ ইন্টারন্যাশনাল karate চ্যাম্পিয়নশিপে গিয়েছিল, তো সেই বাচ্চাগুলোকে সার্টিফিকেট দেওয়া হয়নি, তবে ওদের একটা সম্বর্ধনা দেওয়া হলো। এখানে সব স্কুলের টিচাররা এসেছিলেন, আমার সেন্সি রাজেশ হরিজন স্যার উনি এসেছিলেন, উনি শেখাচ্ছে আমাকে। আমি ছোট ছোট যেগুলো আমার পাড়ার ভাই বোন আছে, তো তারা ছোট থেকে দেখে বলে যে দিদি তোমার কাছে শিখবো, তো সেই অনুযায়ী আমি একটু ইন্সপায়ার হয়ে ওদেরকে শেখাচ্ছি। আশা করি এই যে ব্লকটা আছে কালচিনি ব্লক, এটার জন্য আমি ছোট ছোট যে বাচ্চা আছে, যেমন ছয় বছরের বাচ্চা, পাঁচ বছরের, তারাও গিয়েছিল। মোটামুটি বারো বছর অবধি আমি বাচ্চা নিয়ে গিয়েছি। তো তারা এর আগের বছর দুজন ছিল, এই বছর আটজন হয়েছে। আমি চাই যে এখানকার এলাকার বাচ্চারা অনেক এগিয়ে যাক, অনেক ভালো করুক, এটাই আমি আশা রাখি।